দুনিয়াতে যখন কোনো ব্যক্তি অপরাধ করে পুলিশ তাকে গ্রেপ্তার করে আর তার অপরাধ অনুযায়ী প্রাপ্ত সাজা দেওয়া হয়ে থাকে বর্তমানে অধিকাংশ অপরাধীকে কেবল কারাগারেই বন্দি করে রাখা হয়ে থাকে কিন্তু এখনও পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেখানে কারাগারে বন্দি থাকা অবস্থায় অপরাধীদের এতটাই অমানবিক উপায়ে সাজা দেওয়া হয়ে থাকে যা সহ্য শক্তির বাইরে সিরিয়ার দামাস্কের সেদনায়া কারাগার যেন এমনই এক জীবন্ত জাহান নামের উদাহরণ যেখানে বন্দিদের কাছে জীবনের চাইতে মৃত্যু ছিল অনেক সুখের এখানে মানুষের জীবনের কোনো মূল্যই ছিল না যে সমস্ত বিদ্রোহীরা বাসার আল আসাদের নিষ্ঠুর শাসনের বিরোধিতা করত তাদেরকেই এই কারাগারে বন্দি করে রাখা হতো আর এই সব বন্দীদের উপর এমন সব পাশবিক উপায়ে টর্চার করা হতো যা শোনার পর ভয়ে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে এখানে টর্চার করার অসংখ্য মেথড ছিল এর মধ্যে একটি জনপ্রিয় মেথড হলো ড্রিপ ওয়াটার টর্চার এই টর্চারে অপরাধীকে একটি অন্ধকার রুমে নিয়ে গিয়ে একটি টেবিলের উপর শোয়ানো হতো এরপর কয়েদির হাত আর পাকে শক্তভাবে বেঁধে ফেলা হতো আর তার মাথাটিকে ক্লাম দিয়ে শক্তভাবে আটকে দেওয়া হতো যাতে সে এক ইঞ্চি পরিমাণ নাড়াচাড়া করতে না পারে এরপর বন্দির ঠিক মাথার কয়েক ফুট উপরে ঠান্ডা জল দ্বারা পূর্ণ একটি পাত্রকে ঝুলিয়ে রাখা হতো যদিও এই পাত্রটি একটি সাধারণ পাত্র ছিল কিন্তু এর নিচে একটি ছিদ্র করা হতো ছোট্ট আর এই ছিদ্রটিকে এতটাই ক্ষুদ্রভাবে করা হতো যার মধ্য দিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে অনিয়মিতভাবে জল বেরিয়ে আসতো আর এই জলের ড্রপটা কয়েদির ঠিক কপালের উপর পড়তে শুরু করত। এখন হয়তো আপনি ভাবতে পারেন জলের এই ড্রপগুলি এমন কি আর সমস্যা সৃষ্টি করতে পারে শুরুর দিকে এই ড্রপগুলো খুবই বিরক্ত মনে হবে কিন্তু সময়ের সাথে সাথে প্রত্যেকটা ড্রপ একটা সময় খুবই ইম্প্যাক্টফুল হতে থাকবে একটা সময় প্রত্যেকটা ড্রপ যেন বজ্রপাতের মতো মনে হবে আর ব্যক্তিটি ধীরে ধীরে ব্যথা অনুভব করতে থাকবে মনে হবে যেন এই ড্রপগুলো তার ব্রেনকে ড্রিল করছে কিন্তু রিয়েলিটিতে জলের এই ড্রপগুলো ফিজিক্যালি তার কোনো ক্ষতি করছে না কিন্তু এই টর্চারটি কয়েক ঘন্টা নয় বরং কয়েক মাস ধরে চলতে থাকে আর বন্ধির জন্য প্রত্যেকটা ড্রপ একটা করে নতুন যন্ত্রণা বয়ে নিয়ে আসে আর ধীরে ধীরে একটা সময় তার মনে হতে থাকবে যেন প্রত্যেকটা ড্রপ হাতুড়ি দিয়ে তার মাথায় মারতে আসছে না সে ঠিকভাবে আরাম করতে পারবে না ঠিকভাবে ঘুমাতে পারবে আর না সে এই এই টর্চার থেকে মুক্তি পেতে পারবে আসলে জলের ড্রপ ট্যাপ কলের মতো কন্টিনিউ পড়তে থাকে না যদি তাই হতো তাহলে কয়েদি ধ্যান করার মতো এটি অভ্যস্ত হয়ে যেত প্রত্যেকটা ফোটা অপ্রত্যাশিত সময় আসে কয়েদি দেখতে থাকে কিভাবে ধীরে ধীরে জলের ফোটা তৈরি হচ্ছে আর সে ওয়েট করতে থাকে এই ড্রপটা তার উপর কখন পড়বে আর মাসের পর মাস যখন এই প্রসেস কন্টিনিউ চলতে থাকে কয়েদি এক একটা সময় পাগল হয়ে যায় হোয়াইট রুম টর্চার হোয়াইট রুম এমন এক সাজার পদ্ধতি যার দ্বারা অপরাধীদের শারীরিক ক্ষতি না করে মানসিক নির্যাতন করা হয় ইরান আর এই এই সাজা খুবই জনপ্রিয় পদ্ধতিতে অপরাধীদের একটি পিওর সাদা রুমের ভিতর বন্দি করে রাখা হয় এই রুমের দেওয়াল থেকে শুরু করে ফ্লোর সিলিং সমস্ত কিছুই সাদা এমনকি অপরাধীকেও সাদা পোশাক পরানো হয় আর রুমের মধ্যে চব্বিশ ঘন্টা সাদা উজ্জ্বল আলো অন করা থাকে আর এই রুমটি টোটালি সাউন্ড প্রুফ এখানের গার্ডেরা রবারের জুতো পরে থাকে যাতে কোনো রকম শব্দ শব্দ প্রডিউস না হয় ভিতরে থাকা আসামি কোনো ধরনের শব্দ করে রিকোয়েস্টও করতে পারবে না অনুরোধ করার জন্য সাদা কাগজের টুকরো ব্যবহার করা হয় যখন কয়েদিকে ছোট্ট উইন্ডোজ দিয়ে খাবার দেওয়া হয় এই খাবারটিও সাদা প্লেটে রাখা সাদা ভাত বাথরুম করতে চাইলে দরজার নিচে দিয়ে সাদা কাগজে করে রিকোয়েস্ট করতে হয় এরপর তার জন্য একটি বাথরুম ওপেন করা হয় আর এই বাথরুমের সব কিছুই সাদা প্রথম প্রথম কিছুদিন আপনার একটু অস্বাভাবিক লাগবে কিন্তু দিনের পর দিন যখন আপনি সাদা কালার ছাড়া আর কিছু দেখতে পাবেন না ধীরে ধীরে আপনার মাইন্ড লুজ হতে থাকবে এটা এক ধরনের চরম ইন্দ্রিয় বঞ্চনা এই রুমে কোনো কালার নেই কোনো গন্ধ নেই কোনো ভিজুয়াল নেই কোনো ন্যাচারাল লাইট নেই আর কোনো ঘড়ি নেই সে জানতেও পারবে না কতদিন এখানে রয়েছে আর কোন সময় তাকে খাবার দেওয়া হচ্ছে আর কথা বলার মতো তার কোনো সাথীও নেই ধীরে ধীরে কয়েদের মধ্যে তীব্র একাকিত্ব হতাশা আর দুশ্চিন্তা বাড়তে থাকবে কয়েক মাস ধরে এভাবে চলার পর একটা সময় সে নিজেকেই হারিয়ে ফেলতে শুরু করবে আর সে হ্যালোসিনেট হতে থাকবে আর নিজের সঙ্গে নিজেই পাগলের মতো বকতে শুরু করবে ইরানে যেসব জার্নালিস্ট সরকারের বিরোধিতা করে এই হোয়াইট রুমে টর্চার করা হয় সালে আমির ফাঁকরাবার নামের এই জার্নালিস্টকে প্রায় আট মাস পর্যন্ত হোয়াইট রুমে বন্দি করে রাখা হয়েছিল যদিও তার উপর শারীরিক টর্চার করা হয়নি কিন্তু তারপরেও এখনো সেই ভয়ানক মানসিক যন্ত্রণা থেকে সে বেরিয়ে আসতে পারেনি আজও সে সাদা কালার দেখলে ভয় পায় টাইগার চেয়ার মধ্যযুগে অপরাধীদের দোষকে স্বীকার করানোর জন্য এক ধরনের টর্চার ডিভাইস ডিজাইন করা হয়েছিল যার নাম চেয়ার টর্চার সাধারণত এগুলিকে লোহা বা কাঠ দিয়ে তৈরি করা হতো আর এই সিট পৃষ্ঠদেশ পায়ের সাপোর্টে কয়েকশো ধারালো পেরেক দ্বারা কভার করা থাকতো এরপর অপরাধীকে এই চেয়ারে বসিয়ে তার মুখ থেকে সত্যতা জানতে চাওয়া হতো যদি সে নিজের অপরাধ স্বীকার না করত তাহলে এই চেয়ারে লাগানো স্ট্রিপকে টাইট করে দেওয়া হতো আর যন্ত্রণার ঠেলায় অপরাধী তার দোষকে স্বীকার করতে বাধ্য হতো বর্তমানেও চীনে এই নিষ্ঠুর শাস্তির প্রচলন রয়েছে যা টাইগার চেয়ার নামে পরিচিত এই চেয়ারগুলি স্টিল দ্বারা তৈরি আর অপরাধী যাতে মুভ না করতে পারে এর জন্য মেটালের ক্লাম্প ব্যবহার করা হয়ে থাকে তবে মধ্যযুগে চেয়ারের মতো এর মধ্যে স্পাইক লাগানো নেই এই চেয়ারটিকে চীনা পুলিশরা বন্দীদের জিজ্ঞাসাবাদ আর শাস্তি দেবার জন্য ব্যবহার করে থাকে অপরাধীদের এই চেয়ারে কয়েক ঘন্টা থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত বসিয়ে রাখা হয় আর এভাবে সেম পজিশনে বসে থাকার কারণে পেশি আর জয়েন্টগুলিতে প্রচুর চাপ পড়তে থাকে যার ফলে পেশি আর নার্ভ ড্যামেজের মতো সিরিয়াস প্রবলেম দেখা দেয় আর ছাড়া পাওয়ার পরেও ব্যক্তি ঠিকভাবে চলতে পারে না Spice punishment. যদি মশলা আর ঝালযুক্ত খাবারের কথা বলা হয়ে থাকে তাহলে পৃথিবীতে এমন অনেক মানুষ রয়েছে যারা এই স্পাইসি খাবার পছন্দ করে থাকে কিন্তু আপনি শুনলে অবাক হবেন ভারতে এমন কিছু জেল রয়েছে যেখানে কয়েদিদের সব থেকে ঝালওয়ালা লঙ্কা খাওয়ার সাজা দেওয়া হয়ে থাকে এই ধরনের সাজাই অপরাধীদের এমন সব খাবার রান্না করে খাওয়ানো হয় যেগুলো কেবল ঝালযুক্ত লঙ্কা দ্বারা তৈরি আর সাধারণ খাবারের তুলনায় এগুলিতে মাত্রার অতিরিক্ত গুঁড়ো ঢালা হয় এই খাবারগুলিকে ঠিকভাবে রান্নাও করা হয় না অপরাধীদের সকাল দুপুর রাত একই ধরনের খাবার দেওয়া হয় মানে এরা কয়েক মাস ধরে কেবল ঝাল লঙ্কা খেতে থাকে আর যদি কয়েদিরা এই খাবার খেতে অনিচ্ছা প্রকাশ করে তাহলে মারধর দিয়ে বলপূর্বক এই ঝালগুলিকে তাদের গেলানো হয় আর যাতে তারা আরও বেশি কষ্ট অনুভব করতে পারে এর জন্য কয়েদিদের জলও দেওয়া হয় না এক্সট্রিম টেম্পারেচার মানুষের দেহ এমনভাবে সৃষ্টি না সে খুব বেশি গরমকে সহ্য করতে পারবে আর না খুব বেশি ঠান্ডাকে কিন্তু পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেখানে অপরাধীদের এই এক্সট্রিম টেম্পারেচারের মধ্যে দাঁড় করিয়ে সাজা দেওয়া হয়ে থাকে মিশর আর রাশিয়ায় এই ধরনের সাজা খুবই জনপ্রিয় গ্রীষ্মের মাসগুলিতে মিশরের টেম্পারেচার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে এই সময় মিশরে এমন কিছু জেল রয়েছে যেখানে অপরাধীদের কষ্টকে বাড়ানোর জন্য এমন ধরনের সেলের ভিতর বন্দি করে রাখা হয় যার ভিতর টেম্পারেচার অনেক বেশি এমনকি তাপমাত্রা বাড়ানো জন্য সেলের ভিতর হিটারও লাগানো থাকে সেলের টেম্পারেচার তখন এতটাই বেড়ে যায় যে তাদের মনে হয় যেন তাদের দেহ আগুনে পুড়ে যাচ্ছে এই সেলের ভিতর না রয়েছে পাখা না রয়েছে আলো আর হাওয়া বাতাস ঢোকার জন্য কোনো ভেন্টিলেশনও রাখা হয় না আর তারা যাতে আরও বেশি কষ্ট অনুভব করতে পারে তার জন্য গরম জল পান করতে দেওয়া হয় শুধু তাই নয় রাশিয়ার সাইবেরিয়া যেখানে টেম্পারেচার মাইনাস পঞ্চাশ ডিগ্রি থেকে মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায় এখানের কয়েদিদের বরফের উপর কয়েক ঘন্টা পর্যন্ত জ্যাকেট আর জুতো ছাড়াই দাঁড় করিয়ে রাখা হয় আর এদেরকে পাতলা কাপড় পরিয়ে ছোট্ট খাঁচার মধ্যে বন্দি করে রাখা হয় যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা খোলা আকাশ দেখতে পায় আর এদের দেহ ঠান্ডায় এমনভাবে জমে যায় যে তারা ঠিকভাবে চলাফেরা করার ক্ষমতাটাই হারিয়ে ফেলে ফ্লগিং মধ্যযুগে যখন কোনো ব্যক্তি অপরাধ করতো তাকে সকলের সামনে নিয়ে গিয়ে বেত্রাঘাত দিয়ে সাজা দেওয়া হতো কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এখনও এমন কিছু দেশ রয়েছে যেখানে এই সাজার প্রচলন রয়েছে ফ্লগিং পানিশমেন্ট সৌদি আরব সুদান ইরান আর ইন্দোনেশিয়াতে খুবই কমন সাজা বিশেষ করে বেত্রঘাতের সাজা সৌদি আরবে একটি জনপ্রিয় সাজার যদিও গুরুতর অপরাধের আসামিদের সৌদি আরবে সকলের সামনে নিয়ে গিয়ে সিরচ্ছেদের সাজা দিয়ে থাকে কিন্তু যদি অপরাধী অবৈধ সম্পর্ক রাখে অ্যালকোহল পান করে থাকে নিরপরাধ ব্যক্তির মিথ্যা ওপর অভিযোগ করে থাকে অথবা ইসলাম ধর্মকে ব্যঙ্গ করে মন্তব্য করে থাকে তখন তাকে পাবলিক প্লেসে নিয়ে যাওয়া হয় আর সেখানে দাঁড়িয়ে থাকা সকল দর্শকদের সামনে তাকে একটি চাবুক দিয়ে প্রহার করা হয় সুদানে এই সাজাটি ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না অপরাধীর শরীর থেকে রক্ত বেরিয়ে আসে অন্যদিকে ইন্দোনেশিয়াতে অপরাধীকে অল্প আঘাত দিয়ে মারা হয় লক্ষ্য রাখা হয় ব্যক্তির দেহে যেন কোনো ক্ষত দাগ লাগে আসলে এই পদ্ধতিতে সাজা দেবার মূল উদ্দেশ্য হল ব্যক্তিকে সকলের সামনে লজ্জিত করা